যদি আমাদের দেশের মধ্যে কোরআন হাদিসের শাসন ব্যবস্থা ছাড়া অন্য কোনো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয় তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলা নব্বই পার্সেন্ট মুসলিম ঐক্যবদ্ধ হয়ে মানব তন্ত্র মন্ত্র সব কিছু দেশ বলেন ঠিক না আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ তাই এই বাংলাদেশের মধ্যে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ ইসলাম যাকে জাতির বিদেশে বন্ধ করেছে তাকে বাদ দিয়ে অন্য জাতির বিদেশে মানা এই মতবাদ এই কুপুরী বিশ্বাসকে এই বাংলাদেশের মধ্যে যদি প্রতিষ্ঠিত করা হয় তাহলে ইনশাআল্লাহ আমরা সে বিশ্বাসকে সেই কুপুরি বিশ্বাসকে এদেশ থেকে ধরিস করে দিব চিল্লা বলেন ঠিক কিনা আমার রিসেন্টলি দেখেছি কিছুদিন আগে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে দেখছেন না তাহলে আলিমরা তাকে ওই সময় বুঝিয়েছে আপনি ধর্ম নিরপেক্ষ এদেশে প্রতিষ্ঠিত করতে চায় না তাহলে কেউ আপনাকে ভালোবাসবে না কিন্তু সে মারা গিয়েছে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি এরপর তার মেয়ে শেখ হাসিনা সেও দীর্ঘ সতেরো বছর মানুষের উপর নিপীড়ন চুলুম অত্যাচার করে এরপর ধর্ম নিরপেক্ষ মতো সেকলির সম প্রতিষ্ঠিত করতে চেয়েছিল কিন্তু আল্লাহর কি লীলা খেলা শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে চিল্লা বলেন ঠিক না। যদি এই দেশের মধ্যে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত করা হয় তাহলে ইংসা আল্লাহ আল্লাহ সমস্ত মানুষ ধর্ম নিরপেক্ষ মতবাদ পুফুরি বিশ্বাসকে এ দেশ থেকে ধুলিস করে দিবে চিল্লা বলেন ঠিক না। এজন্য আল্লামা কবি ইকবাল কত সুন্দর করে বলেছেন সফাই দহর সে সফাই দহর সে

এই পৃথিবীর কালের পরতে পরতে এই পৃথিবীর পাতায় পাতায় যত ভ্রান্ত মতবাদ যত বাতিল আগমন করেছে আমরা মুসলিমরা সেই ভ্রান্ত মতবাদকে সেই ভ্রান্ত বিশ্বাসকে এই পৃথিবী থেকে দূর করেছি এই পৃথিবী থেকে ধুলিশ্ব করেছি এবং মানুষকে মানুষের দাসত্বের থেকে এক আল্লাহ দাসত্বের দিকে বের করে এনেছি চিল্লা বলেন ঠিক না আপনি এই পৃথিবীতে আসছেন আপনার চারো ঝামেলা থাকবে বেজাল থাকবে বাধা বিপত্তি থাকবে আপনাকে সেগুলো অতিক্রম করে চলতে হবে কারণ এই পৃথিবীটা তোলা সজ্জা নয় আপনি এই পৃথিবীটা আসছেন আপনাকে নিজে করে দিতে হবে কেউ আপনাকে করে দিবে না আপনি যখন চেষ্টা করবেন পরিশ্রম করবেন কষ্ট করে ঘাম জড়াবেন সেই ঘামের নোনা পানির মাধ্যমে আল্লাহ রাবুল্লাহ আলম আপনাকে সফলতা দান করবেন চিল্লা বলেন কি না আপনি গরিব হয়ে জন্মিয়েছেন তাতে কি সমস্যা ইট ইজ ফর ইউ মোমেন্ট ফল যেটা আপনার জন্য দোষণীয় নয় আপনি কষ্ট করা ছাড়া পরিশ্রম করা ছাড়া গরিব হয়ে মৃত্যুবরণ করেছেন ইট ইজ মাস্ট ফর ইউ ফল এটাই হচ্ছে আপনার জন্য দোষণীয় চিল্লা বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাকাদ খলকুনাল ইনসান ফি কাবদে মানুষকে কষ্ট মধ্য দিয়ে সৃষ্টি করেছি আপনার সারা জীবন কষ্ট আসবে ঝামেলা আসবে বাধা আসবে ও বিপত্তি আসবে আপনি সেই কষ্টের উপর দিয়ে বিপদের উপর দিয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে সংযম হতে হবে আপনাকে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না আপনি যখন ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লা আল্লাহ রবুল্লা আলী আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন চিল্লাই বলেন চিন্তি না